ফাংগাল একনি দূর করার উপায়। আপনি কিভাবে বুঝবেন আপনার কি ফাংগাল একনি হয়েছে? এক, আপনার চেহারায় ছোপ ছোপ আকারে হয়ে থাকে, যে কোনো পিম্পল কেবলমাত্র একটি বা দুইটি করে হয়ে থাকে, আর ফাংগাল একনি ছোপ ছোপ হয়ে থাকে। প্রথম থেকে ফাঙ্গাল একনির যত্ন না নিলে তা ছড়াতে শুরু করে, অনেক বেশি চুলকায়। অন্য সব পিম্পলের তুলনায় ফাংগাল একনি অনেক বেশি চুলকায়, ছড়ানোর সম্ভাবনা বেশি। ফাংগাল একনি শুধুমাত্র ফেসে নয়, আপনার ঘাড়, বুক বা পিঠে দেখা দেয়। মেডিকেশন, ফাংগাল একনি বেশিরভাগ সময় কোনো ধরনের ফাঙ্গাল মেডিকেশনও সেই সময় কাজ করে না। ফাংগাল একনি সব সময় একই আকারের হয়ে থাকে। ফাংগাল একনি দূর করার উপায়সমূহ: চিনি ও সকল ধরনের কার্বো এড়িয়ে চলা। আমাদের শরীরের জন্য চিনি অনেক বেশি ক্ষতিকারক, তাই আপনি যদি ফাঙ্গাল দূর করতে চান তাহলে সর্বপ্রথমে খাদ্য তালিকা থেকে চিনি বা চিনি জাতীয় খাবার, আলু, পাস্তা ইত্যাদি বাদ দিতে হবে। আপেল সিডার ভিনেগার, সকালে গরম পানিতে আপেল সিডার ভিনেগার পানিতে মিশিয়ে খেতে পারেন। এটি আপনার শরীরে পিএইচ লেভেল ঠিক রাখতে সাহায্য করে। প্রোবায়োটিক্স, যদিও আপনি ঘন ঘন অসুস্থ, হজমের সমস্যা, স্কিন কন্ডিশন বা অন্য কোনো কারণে মেডিকেশন যা পিল খেয়ে থাকেন, তাহলে অবশ্যই প্রোবায়োটিক্স নেওয়া উচিত। প্রসেসড ফুড বাদ দেওয়া, বেশি বেশি ফ্রেশ সবজি ও ফলমূল খেতে হবে। তার পাশাপাশি ক্যান্ড ফুড বা প্রসেসড ফুড খাওয়া থেকে বিরত থাকতে হবে। আর বিশেষ করে কলা খাবেন না, কারণ তাতে অনেক বেশি মাত্রায় মিষ্টি থাকে, যা এই সময় আপনার ফাঙ্গাসকে আরও ক্ষতি করতে পারে। এখন আপনার স্ট্রোকে দূর করতে সাহায্য করবে, যেমন ডিম, জিরা, হলুদ, লেবু, বাদাম ইত্যাদি। এছাড়া ফাঙ্গাল প্রতিরোধে দেহের বাইরে সুরক্ষার জন্য পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। বাইরে থেকে আসলে দ্রুত গোসল করে নিতে হবে, যাতে ঘাম থেকে একনি ছড়াতে না পারে, এবং সিনথেটিক না পরে কটনের কাপড় ব্যবহার করবেন। এটি আপনাকে জ্বালাপোড়া থেকে সুরক্ষিত রাখবে।